আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং প্রীতি জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। কৃষক ভাইরা, একবার ভাবুন তো, আপনার ধানের জমি সবুজে ভরে উঠেছে, শীষে শীষে দুলছে আশার স্বপ্ন, কিন্তু হঠাৎ একদিন চোখে পড়ে পাতায় দাগ, গাছের শক্তি যেন কমে আসছে, শীষের দানা ঠিকমতো ভরছে না। এই মুহূর্তে যদি সঠিক সিদ্ধান্ত না নেন তবে পরিশ্রমের ঘাম মাটিতে মিশে যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে, ধান বাঁচাতে নাটিভো দেবেন নাকি এমিস্টার টপ, কোনটা দেবেন? ভুল সিদ্ধান্ত নিলে কিন্তু ক্ষতি, আর সঠিক সিদ্ধান্ত নিলে মিলবে দ্বিগুণ ফলন। আজকে আমরা জানব কার কোন শক্তি, কোন অবস্থায় কোনটা ব্যবহার করলে বেশি লাভবান হওয়া যাবে, এ সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তাই আমি আপনাদেরকে বলবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের আলোচনা। প্রথমেই আসি নাটিভো। নাটিভো 75 WG, এটা মূলত ধানের বিভিন্ন পাতার রোগ যেমন পাতায় দাগ, ব্লাস্ট, ব্রাউন স্পট ইত্যাদির বিরুদ্ধে দারুণ কাজ করে। নাটিভো গাছের ভেতরে ঢুকে ভেতর থেকে রোগ দমন করে। বিশেষ করে যদি শুরুর দিকে রোগের লক্ষণ দেখা দেয় তাহলে নাটিভো স্প্রে করলে রোগ ছড়িয়ে পড়তে পারে না। অন্যদিকে এমিস্টার টপ 325 SC হল আরেক শক্তিশালী ছত্রাকনাশক। এর সবচেয়ে বড় কাজ হলো রোগ দমন করার পাশাপাশি গাছকে সবুজ ও সতেজ রাখা, যাকে আমরা বলি গ্রিনিং ইফেক্ট। ফলে ধান গাছ দীর্ঘদিন সবুজ থাকে আর শীষে দানা ভরে ওঠে ভালোভাবে। এমিস্টার টপ সাধারণত শীষ বের হওয়ার সময় ও শীষের রোগ প্রতিরোধে সবচেয়ে বেশি কার্যকর। এটা আমরা শীষ বের হওয়ার সময় ব্যবহার করলে সবচাইতে বেশি কার্যকারিতা পেয়ে থাকি। তাহলে কোনটা দেবেন? পাতায় দাগ বা ব্লাস্ট দেখা দিলে শুরুর দিকে নাটিভো ব্যবহার করুন। শিস আসার সময় বা দানা ভরার সময় যদি রোগ দেখা দেয় তাহলে এমিস্টার টপ ব্যবহার করুন। মানে হলো দুটি কীটনাশকই ভালো, তবে সময় আর অবস্থার ওপর নির্ভর করছে কোনটা দেবেন। সঠিক সময়ে সঠিক ওষুধ বেছে নিতে পারলেই ধানের ফলন হবে দ্বিগুণ আর মুখে হাসি ফোটাবে পরিবারের।
ধানের ফলন যদি ভালো হয় তাহলে পরিবারের এমনিতেই মুখে হাসি ফোটে। কৃষক ভাইরা অনেক পরিশ্রম করেন, অনেক পরিশ্রম করে ধান ফলান, কিন্তু এই ধান যদি শেষ সময়ে এসে কোনো রোগের কারণে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কৃষকের মুখে আর হাসি থাকে না, সেটা কষ্টে পরিণত হয়ে যায়। আর এই হাসিকে ধরে রাখার জন্য অবশ্যই আপনাকে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক সময়ে সঠিক ওষুধ স্প্রে করতে হবে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমিস্টার টপ এবং নাটিভো সম্পর্কে বলেছি যে কোনটা কোন সময় ব্যবহার করবেন। দুইটা ছত্রাকনাশকই খুবই ভালো মানের ছত্রাকনাশক, কিন্তু দুইটার ব্যবহার একটু ভিন্নতায় ব্যবহার করতে হয়। আপনারা ভিডিওটা দেখেছেন যারা, তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কখন কোনটা ব্যবহার করবেন। কৃষক ভাইরা, কৃষি মানে শুধু চাষ নয়, বুদ্ধি আর অভিজ্ঞতার সঠিক ব্যবহার। তাই নাটিভো হোক বা এমিস্টার টপ হোক, সময় মতো সঠিক সিদ্ধান্ত আপনার ফসলকে বাঁচাবে আর স্বপ্নকে পূর্ণ করবে। এই ভিডিওটা যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।